নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প অবিনশ্বর পথ আর পথ সভ্যতার শতবাহ প্রসারিত হচ্ছে দিকে দিগন্তরে পথ তৈরি হচ্ছে পাহাড়ের বুক চিরে অরণ্যের বুক চিরে সমাজ আর শৃঙ্খলার বুক চিরে পথই এ যুগের শ্রেষ্ঠ কীর্তি এখানে তৈরি হচ্ছে মালবাহী লরির পথ বন সম্পদকে নিঃশেষ করে নিয়ে যেতে পারবার তোর জোর অমিতচারী যুগ জননী বসুন্ধরার সমস্ত সঞ্চয় দুহাতে উড়িয়ে দিয়ে যাবে ভবিষ্যৎ বংশধরের জন্য কিছু রেখে যাবে না মাটির ওপরে নয় মাটির গহ নয় কোথাও কিচ্ছু রাখবে না কে জানে কি করবে সেই হতভাগা আগামীকাল এই ভাবা সভ্যতা আর ভোপরা পৃথিবীকে নিয়ে বিদ্যুৎ যন্ত্র বসিয়ে কাটা হচ্ছে জঙ্গল মানুষের হাতের লোহার টুকরোগুলো এখন যেন ছেলে মানুষের খেলনা হয়ে গেছে ওরা এখন শুধু জঙ্গল সরায় কুড়ুল কোদাল করাত একদা ওরা জীবন্ত ছিল অসাধ্য সাধনা করতে পারত কোটি বছরের পৃথিবীর গায়ে ওরা ঢের পথ বানিয়েছে কিন্তু এখন ওরা হাস্যক কালো পাথরের পুতুলের মতো যে মানুষগুলো কোদাল হাতে এগিয়ে আসছে ওরা শুধু জঙ্গল সরাবে ওর চাইতে বেশি ভূমিকা আর ওদের নেই ভারতবর্ষে আর ভারতবর্ষের বাইরে ভূগোলাকের এ পিঠ আর ও পিঠে কোথাও কোনোখানে আর ওদের জন্য কোনো মহান ভূমিকা রচিত হবে না ওদেরই পূর্বপুরুষের হাতের যে বিশাল বিশাল কীর্তির নমুনা হাজার হাজার বছরের রোদ জলকে অবহেলা করে আজও আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে ইরানে আর চীনে মিশরে আর রোমে এখানে আর সেখানে তার দিকে চোখ তুলে তাকাবার আর সময় নেই এদের এরা শুধু প্রপিতামহের সেই যন্ত্র হাতে নিয়ে প্রাণপণে জঞ্জাল সরাচ্ছে জঙ্গলের মাঝে মাঝে তাবু পড়েছে গোটা কত ছোট বড় সস্তা দামি ঊর্ধ্বপাতনের সঙ্গে সম্ভামে দূরত্ব বজায় রেখে অধস্তনের তাঁবুর সামনেই খুঁটি পুঁতে পুঁতে বসানো হয়েছে আলো পঞ্চলাইটের তীব্র শিখা রাতে নিঃসম বটে যেন বাঘের চোখের মতো জলে রাতে বোঝা যায় না এই অন্ধকারের মধ্যে হাতড়ালে সর্বাধুনিক যন্ত্রপাতি আর সর্বাধুনিক পদ্ধতিতে শিক্ষিত মস্তিষ্কের সন্ধান পাওয়া সম্ভব হ্যাঁ রাতেও কথা বিশ্বাস করা শক্ত রাতে ওই প্রখর আলোগুলো অরণ্যচারী হিংস্র জন্তুর চোখ ছাড়া আর কিছুই মনে হয় না ওই আলোর পেছনে পেছনে যে জমাট অন্ধকার সে যেন ঘন শ্যাওলা রঙের দাবুগুলো নয় জমাট হয়ে রয়েছে আদিম পৃথিবীর নির্লজ্জ বর্বরতা সাব ওভারসিয়ার দাস জরিপবাবু মুকুন্দ বিশ্বাসের গ্রামের লোক তাই সন্ধ্যাটা দুজনে এক তাবুতেই কাটান এর ঘরে উনি অথবা ওর ঘরে ইনি বোতলের ঠুনটানো হাসির হররা ওঠে কাছে পিছে রান্নাঘর থেকে উত্থিত সদ্য নিহত কোনো পশু অথবা পাখির মাংস সিদ্ধ হবার গন্ধ অরণ্যকে সচেতন করে দেয় মানুষের উপস্থিতি সম্বন্ধে আজ কিন্তু শব্দ গন্ধ দুটোই অনুপস্থিত আজ ওদের মনে সুখ নেই সাহেব এসে গেল তাহলে বলল মুকুন্দ বিশ্বাস হরিপদ দাস নিঃশ্বাস পেলে বলল হ্যাঁ মুকুন্দ ছিল নিজের তাঁবুতে দূর থেকে ছুটে আসা মোটরখানার হেডলাইটটাই শুধু দেখেছে হরিপদ দাসকে যেতে হয়েছিল অভ্যর্থনা করতে এইমাত্র ফিরেছে সে সাহেবকে তার সস্থানে প্রতিষ্ঠিত করে রেখে এসে মুকুন্দ নড়ে চড়ে বলল কি আর মানে কি ভাবভঙ্গী কি রকম বুঝলে সুবিধে হবে খোদা জানে হরিপদর উত্তরগুলো অনিচ্ছুক কিন্তু মুকুন্দর কৌতূহল প্রবল হরিপদর মন ভাবের কারণ একটা কিছু আন্দাজ করে বলল খুব দুধে মনে হলো নাকি দুধে হরিপদ যেন চাঙ্গা হয়ে ওঠে বলে দুধের লোক হরিপদ দাস ঢের দেখেছে মুকুন্দ হরিপদ তার জন্য ভয় খায় না দুধের লোককে খুদে করে ফেলার মন তোর হরিপদর জানা আছে ব্যাপারটা তো তার নয় কথা হচ্ছে একেবারে ছোকরা এদের কাছে কাজ করতে যেন প্রেস্টিজে বাঁধে কাজের কিছু জানে না তাহলে কি বললে কি হবে হরিপদ মুখটা বিকৃত করে বলল ডাঁট তো ঠিক থাকবে জানি তো দুটো চমক ধমক গাল মন্দ বুঝি বাবা ওই যে আপনির মধ্য দিয়ে ছুরি মারে ওই অসহ্য ছোকরা অভিশার গুলো বড় না কুচু মুকুন্দ বিশ্বাস অনেক অভিজ্ঞতার মুচকি হাসি হাসে সংসার সমাজের বাইরে এই জঙ্গলে এসে অনেক উঁচু নাকি খেদা হতে দেখলাম দাদা কলকাটি তো আমাদেরই হাতে এবার একটা রহস্যময় হাসি হাসে মুকুন্দ বিশ্বাস এই রহস্য দাসের অজ্ঞাত নয় কিন্তু আজ দাসের মনে সুখ নেই তাই বলল ঠিক বুঝতে পারলাম না লোকটাকে এক ঘন্টায় কি আর বোঝা যায় দা প্রথম প্রথম এমন শিয়ানে সেয়ানে কোলাকুলি চলে যতই হোক চোখ লাগছে বলে তো একটা জিনিস আছে সেবার পার্বতীপুরের ওদিকে যখন কাজ হচ্ছিল মনে নেই ও তুমি তো তখন ছুটিতে ছিলে ছিলাম আমি আর অভিলাষ ভট্টাচার্য সেও এলো এক ছোকরা সাহেব প্রথমে এমন ভাব দেখালো হরিপদ দা যেন বিশ্বদেবের পুশি পুত্তুর তারপর উম দাবার চাল চালতে হয় দাদা দাবার চাল জায়গা বুঝে বোরেটি টিপে দিতে হয় এবার যেন হরিপদকে কিঞ্চিত উৎসাহিত দেখায় বলে ভেজে রেখেছিস নাকি কিছু না রেখে আর মুকুন্দ বিশ্বাস নিশ্চিন্তি হয়ে বসে আছে ওদিকে ঘাল করে ফেলতে পারলেই দেখবে আপনি নাক থেপড়ে যাবে আর যাই হোক দুর্বলতার সাক্ষীর ওপর চোখ রাঙাতেই কতমত খাবে এই স্বভাব মানুষের নরচরিত্রের অভিজ্ঞ মুকুন্দ বিশ্বাস প্রত্যয়ের হাসি হাসে পর্ণকুটিরও নয় কাপড়ের টুকরো ছাউনি মাত্র ইচ্ছে হলেই চোখের নিমেষে এখান থেকে ওখানে তুলে নিয়ে যাওয়া যায় তবু তার ভিতরে আরাম আয়েশের উপকরণের অভাব নেই পদমর্যাদা এমন জিনিস ঘন অরণ্যের অন্তরালে সভ্যজগতের অনেক অনেক যোজন দূরেও রাত পোহাতেই সোনালী পেয়ালায় চা জোটে তাবুর বাইরে টেবিল বার করে নিয়ে চা খাচ্ছিলেন সাহেব মুকুন্দ বুঝে এসে দাঁড়িয়ে হাত কচলাতে লাগল ঈশ ব্যস্ত হয়ে ওঠেন সাহেব অবশ্য স্যার ভদ্রতার খাতিরেই ওরে আই একটা চেয়ার বার করে দে মুকুন্দ হাঁ হা করে ওঠে থাক স্যার চেয়ার থাক আপনার সামনে চেয়ারে বসবো কি সাহেবের মুখে একটু হাসির আভাস দেখা দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন নাকি বসুন আপনাদের আশ্রয়ে এলাম কাজ বুঝিয়ে দেবেন তো বিয়ারা একটা বেতের চেয়ার এনে বসিয়ে দেয় মুকুন্দ যেন অগত্যাই বসে আর চোখে সাহেবের মুখের দিকে তাকিয়ে দেখে রং ফর্সা নয় কিন্তু ঔজ্জ্বল্য আছে একেই বোধ হয় উজ্জ্বল শ্যাম বলে সকালের আলো পরে আরও একটু জল জলে দেখাচ্ছে পাতলা নাক চশমা ঢাকা চোখ চিবুকে আর চোয়ালে কেমন একটু নমনীয়তা যা বয়স তাই চাইতেও যেন কম দেখায় মুকুন্দ মনে মনে হাসে গলা টিপলে দুধ বেরোয় এখনো পেরে ফেলতে আর কতক্ষণ যে লাভের ব্যবসা চলছে তাদের যে চোরা পথ দিয়ে চলে যাচ্ছে হাজার হাজার টাকার হিসেব সে আর এই খোকাবাবুর ধরবার সাধ্য নেই তবে চালাক আছে বলছে কি না আপনাদের আশ্রয়ে এসে পড়লাম শিকি মিনিটে এইসব ভেবে নিয়ে কথা শুরু করে আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার সাহেব মৃদু হেসে বললেন কষ্ট কিসের এই জঙ্গুলে রাস্তা হিয়ে এই কি আর আপনাদের ঝুঁকি স্যার আমাদের ঝুঁকি নয় সাহেব গলা ছেড়ে হেসে ওঠেন বাবার পয়সা খরচ করে এতদিন তবে শিখলাম কি মিস্টার বিশ্বাস মিস্টার বিশ্বাস জঙ্গলেই তো কাজ আমাদের তারপর কাজ সংক্রান্ত খানিকটা কথাবার্তা হয় এবং বোধ করি মুকুন্দর অতি বিনয় আর হাত কচলানির জ্বালায় অস্থির হয়ে উঠে পড়েন সাহেব বললেন উঠি একটু বেরিয়ে নিয়ে আপনাদের দেশটা বিলক্ষণ বিলাক্ষণ বিনয়ে নুইয়ে পড়ে মুকুন্দ কিন্তু সাবধানে চলাফেরা করবেন স্যার বুনো জন্তুর উৎপাত চারিদিকে সে উৎপাত দিনের বেলাতেও আছে নাকি কৌতূহলী প্রশ্ন করেন সাহেব ভয়ের চিহ্ন দেখা যায় না মুখে একটু আশ্চর্য হয় বিশ্বাস এই ভয় দেখালে তো সাহেবরাই প্রথমে খাপরান। এবং সেই ঘাপড়ানির সুযোগেই মুকুন্দ দেহরক্ষীর ভূমিকা গ্রহণ করে সঙ্গ নেয় যত বাজে কথা বোঝানোর সময় তো তখনই কিন্তু সে সুবিধে হবে বলে মনে হচ্ছে না তবু চোখ গোল গোল করে বলে জন্তু জানোয়ারকে বিশ্বাস কি স্যার বিশেষ করে বুনো জন্তু সঙ্গে যাই বরং মৃদু হেসে প্রত্যাখ্যান করেন সাহেব না লাগবে না সকাল বেলা মুকুন্দ আর একবার হাসে মনে মনে তা সত্যি সকালবেলা ভয় নেই ভয়ঙ্কর হচ্ছে রেতের জানোয়ার মুখে বললে বলছিলাম কি স্যার কাজের লোকটোক কিরকম লাগবে লোক কুলির কথা বলছেন সাহেব একটু অবাক হল না না কুলির কথা বলছি না মানে আপনার বাড়ির জন্য বাড়ি ও ভারী সুন্দর হাসিটা বাড়ি তো এই কাপড়ের ছাউনি আগে যতই হোক রান্না টান্না ঘর গেরস্থির কাজের জন্য মেয়েগুলো না না সে সব কিছু লাগবে না সাহেব আত্মস্থভাবে বললেন আমার চাপরাশি আমার পক্ষে এনাফ তাহলেও স্যার আপনাদের ঘরে দু পাঁচটা লোক না খাটলে মানবে কেন অবশ্যই এখানে সকলেই আপনার চাকর তবু না মেলা লোক নিয়ে আমার কি হবে লোকগুলো আশা করে থাকে স্যার যখনই যে সাহেব আসেন ওরা কাজ পায় কি না বকশিস টকশিস হাঁ করে এবার সাহেবের মুখে একটু চিন্তার ভাব দেখা দেয় কি মুশকিল, কাজ নেই? তার চাইতে আপনি এক কাজ করবেন মিস্টার বিশ্বাস যারা প্রত্যাশা করে থাকে এমন লোকেদের পাঠিয়ে দেবেন এমনি কিছু বকশিস দিয়ে দেব হাতে চাঁদ পায় মুকুন্দ বিশ্বাস নিজের কথার ফাঁদেই নিজে পড়ে গেছে সাহেব তাই করব স্যার আগে তাই করব বড় গরিব এরা স্যার পয়সার জন্য এরা গুলি খেয়ে মরতে পারে তুলনা শুনে সাহেব আরো একবার হেসে ওঠেন তাবুর সামনে পাঁচ লাইটের তীব্র আলো পিছনে নিঃসীম অন্ধকার সেখানে আলোর প্রবেশ নেই সব ওভারসিয়ার আর জরিপবাবু কেরানি আর চাপরাশি যে যার আপন তাবুতে নিয়েছে আশ্রয় কে জানে তার মধ্যে কে বেছে নিয়েছে নিশ্চিন্ত নিদ্রা শান্তি আর কে আপনাকে ঘিরে পাপের বৃত্ত রচনা করে চলছে হাত কাটা গেঞ্জি পাতলা পায়জামা আর কোথাও নেই কোনো বাহুল্য টেবিল ল্যাম্পটার সামনে মাথা নিচু করে বই পড়ছেন সেন সাহেব সকালে রোদের মতো ল্যাম্পের আলোটাও যেন উজ্জ্বল শ্যামকে আরো উজ্জ্বল করে তুলছে হঠাৎ বইয়ের একটা ছায়া চমকে তাকালেন চেয়ার ছেড়ে ওপর দাঁড়িয়ে উঠে বললেন কে ছায়া কথা না শুধু টেবিলটা চেপে ধরে দাঁড়াল মাজা ঘষা সম্পন্ন গঠন গ্রাম্য চেহারার উপর বিকৃত আধুনিক শয্যার পালিশ লাগাবার ব্যর্থ চেষ্টা মুখে চোখে একটা দুঃসাহসের ছাপ কে তুমি কেউ না বলে মেয়েটা মুখ নিচু করে ঠিক করে একটু হাসল সেন সাহেব চারিদিকে তাকিয়ে দেখলেন কোথাও নেই জনমানবে সারা বুকের ভেতরটা কি হিম হয়ে গেল তার বোঝা গেল না স্পষ্ট পরিষ্কার কণ্ঠেই বললেন তাঁবুর দরজা তো বন্ধ ছিল ঢুকলে কি করে পেছনে আরও একটা দরজা আছে বাইরে থেকে খোলা যায় বলে মেয়েটা এদিক ওদিক তাকাতে লাগলো বোধহয় বসবাদ জায়গার আশায় সে ইশারায় দৃষ্টিপাত করলেন না সেন সাহেব শুধু চিবুক আর চোয়ালে নমনীয় গরমটা বদলে গেল তোমাকে পাঠিয়েছে কে মেয়েটার মুখের চটুল ভাবটা একটু কুঁকড়ে গেল টেবিলের উপর নখের দাগ কাটতে কাটতে বলল কেউ না আমি নিজেই এসেছি ও কিন্তু কেন কেন হঠাৎ আবার ফিক করে একটু হাসলো মেয়েটা সরাসরি মুখের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হাসির জেদটা রেখেই বলল শুনলাম আপনি গরিবদের ডেকেছেন বকশিস দেবেন বলে তাই এটা নিশ্চিত অনধিকার প্রবেশকারী মেয়ে না হয়ে যদি পুরুষ হতো তাহলে একটি কথা বলবারও সুযোগ পেত না বিনা বাক্য ব্যয়েই বিতাড়িত হতো বক্তব্য তার যাই থাক কিন্তু একটা তরুণী মেয়েকে বিনা বাক্য দূর করা শক্ত বিশেষত মেয়েটাকে ঠিক কুলি মজুদ্দের বলেও মনে হচ্ছে না সেন সাহেব গভীর গলায় বললেন এটাই কি বকশিস নেবার সময় যে সপ্রতিপকে বাচাল বলে মেয়েটা বোধ সেই পর্যায়ে তাই চটপট জবাব দেয় সাহেবরা তো তাই দেন ও সেন সাহেব তাঁবুরো দেয়ালের দিকে চলে যান আংটাই ঝোলানো কি একটা নিয়ে আসেন মেয়েটার সামনে তুলে বললেন এটা কি জিনিস চেনো মেয়েটার মুখে এবার ভয় চিহ্ন বেশ স্পষ্ট হয়ে ওঠে জঙ্গলের বাসিন্দারা এই জিনিসটাকে চেনে পথে বেরোবার সময় প্রায়ই সাহেব শুভর হাতে থাকে কাঁটা লাগানো চাবুক বুনো কুকুর আর কুলি সাজতা করবার অস্ত্র চেনো এটা সঙ্গে সঙ্গে মেয়েটা হঠাৎ কেঁদে ফেলল মারবেন না বাবু আমাকে পাঠিয়েছে আমি ইচ্ছে করে আসিনি দোহাই বাবু আমাকে মারবেন না চাবুকটা নামিয়ে নেন সেন সাহেব ভ্রুকুটির সঙ্গে একটি হাসি মিশিয়ে বলেন না তোমাকে মারব না মারব তাদের যারা তোমাকে পাঠিয়েছে চলো আমার সঙ্গে দেখি গে মেয়েটা চোখ মুছে বলে ওদের দোষ নেই বাবু ওদের দোষ নেই দোষটা তাহলে কার স্পষ্ট আর উচিত উত্তর একটা বোধ মুখের আগায় এসেছিল সামনে নিয়ে মেয়েটা মাথা নিচু করে বলে অন্য অন্য সাহেবরা যখন আসেন তারা আচ্ছা থাক বুঝেছি আলনায় ঝোলানো শার্টের পকেট থেকে পাঁচ টাকার একটা নোট নিয়ে মেয়েটার সামনে ফেলে দিয়ে সেন সাহেব বললেন এই নাও যাও মেয়েটা নেয় না নড়েও না দাঁড়িয়ে রইলে কেন চলে যাও ধমকের মতো শুনতে লাগে কথাটা এক্ষুনি চলে গেলে ওরা বকবে ও চলো আমি যাচ্ছি তোমার সঙ্গে পৌঁছে দেব কোথায় তোমার বাড়ি মেয়েটা যে কি বলে বোঝা যায় না সেন সাহেব গেঞ্জির উপর একটা ঢিলে গাউন চাপিয়ে চাবুকটা হাতে নিয়ে তাবুর দরজা খুলতে থাকেন আমি একলাই যাচ্ছি মেয়েটার কণ্ঠে অস্বস্তি না আমি পৌঁছে দিয়ে আসব টাকাটা তুলে নাও আদেশের ভঙ্গিতে উচ্চারিত হয় কথাটা না মেয়েটা জিদে সুরে আপত্তি করল না কেন তোমরা তো গরিব টাকার দরকার নেই কেন ও তা ভালো বেশ থাক খোলা মাঠে নেমে পড়েন সেন সাহেব বেরোবার সঙ্গে সঙ্গে তীব্র আলোটা যেন চোখ ধাঁধিয়ে দেয় পাশাপাশি চলতে থাকে দুজনে এভাবে খাটতে তোমার লজ্জা করে না মেয়েটা রুদ্ধকণ্ঠে বলে ও কথা আমাকে কেউ কোনোদিন শেখায়নি বাবু জরিপ বাবু আমাদের দেশের লোক সেবারে বন্যার সময় মা বাপ সব গেল মুকুন্দা নিয়ে এলো বলল চাকরি করে দেব তখন তো বুঝিনি তখন বয়স কম চুপ করে যায় মেয়েটা অনেক জেরা আর অনেক আক্ষেপোক্তির পর মুকুন্দ আবার একবার প্রশ্ন করে তাঁবুর দরজা অব্দি পৌঁছে দিয়ে গেল আ ভাবছি আর মাথা চুল ছিটতে ইচ্ছে করছে যে হরিপদ দা পদ্মা মুকুন্দ আর হরিপদ রাতের আহার এখানেই সারা হয়েছে এক পাশে তিনখানা এনামেলের শানকিতে তিনজনের ভুক্তা বৈশিষ্ট্য পড়ে এধারে দুই বন্ধু বোতল নিয়ে বসে পদ্মা দাঁড়িয়ে আছে ভগ্নদূতের ভূমিকা নিয়ে হরিপদ হাত উল্টে বলে তাজ্য বটে মুকুন্দ প্রায় মেয়ে মানুষের মতো কাঁদো কাঁদো গলায় বলে তুমি তো তাজ্যব বলে গা হালকা করে ফেলছ হরিপদা এখন আমাদের কি হবে চাকরিটাই খসবে না পাঁচজনের সামনে চাবুক খাব হরিপদ বিজ্ঞের মতো ঘাড় নেড়ে বলে সেসব কিছু হবে না হে মুকুন্দ সে তুমি শিওর থাকো দিনের আলোয় ওই ছেঁড়া কথা নিয়ে নাড়াচাড়া করবে না সাহেব কিন্তু তুই কি বলে ফেলে মেরে চলে এলি বলতো পর্দা তোর উপর আমরা এত ভরসা রাখি আর ওই এক কোটা ছোঁড়াকে হঠাৎ যেন দপ করে জ্বলে ওঠে পর্দা আর সেই জ্বলন্ত চোখ তুলে বলে মানুষ তো কখনও দেখোই হরিপদতা দেখেছ খালি জানোয়ার ও বাবা ও মুকুন্দ এ বিদ্যাবতী বলে কি জগাই মাধার মতো হঠাৎ উদ্ধার হয়ে গেল নাকি টাকাটা শুদ্ধ ফেলে রেখে এলো পাঁচ পাঁচটা টাকা না তুই তুইও বাবা তার বানালি আমি যাচ্ছি নিজের আস্থানের উদ্দেশ্যে পা বাড়ায় পদ্মা আহা এক্ষুনি যাবি কেন এই তো সবে এগারোটা মুকুন্দ খপ করে ওর একটা হাত চেপে ধরে বলে মেজাজটা বেকড়ে দিলি বস না দুটো গল্প গাছা করি আহ ছাড়ো হাতের উপর একটা কেঁচো বা কেন উঠলে যেভাবে হাত ছাড়াই লোকে সেইভাবেই হাতটা ছাড়িয়ে নিয়ে পদ্মা ক্রুদ্ধ কণ্ঠে বলে ছোঁ না বলছি মুকুন্দ দা ভালো হবে না ভালো হবে না একেবারে ভালো হবে না ওরে বাস আমাদের পদ্মরানি যে খবরদার মুকুন্দা ছোট লোকই করো না তোমাদের আমি ঘেন্না করি বুঝলে শিয়ালের মতো ঘেন্না করি মুকুন্দর রোষ দৃষ্টি পড়লে যে ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে সে কথা না ভেবেই গট গটিয়ে বেরিয়ে যায় মেয়েটা আর পথে পড়েই যেন হাওয়ায় মিলিয়ে যায় রাত পাখি বুনো জন্তুকেও ভয় নেই ওর নিজের বুদ্ধিতে আস্থাওয়ালা ধুরিবাজ দুটো লোক হাঁ করে খানিক তাকিয়ে থেকে পরস্পরের দিকে তাকিয়ে পড়ে হঠাৎ ব্যাপারটা কি হলো বলতো খোদা জানে মুকুন্দর আশ্রিত মুকুন্দর হাতির পুতুল আর মুকুন্তর ভয়ে তথস্থ পদ্মা থেকে এই অবাক হয়ে যায় ওরা তাও যদি সাহেবের তো হাসপর্দার একটা মানে পাওয়া যেত কিন্তু এটা কি করে হলো অন্নদাতার মুখের ওপর স্পষ্ট বলে গেল আমি তোমাকে ঘেন্না করি কিন্তু ঘন্টাখানেক আগেও পদ্মা নিজেই কি জানত মুকুন্দ হরিপদদের এত ঘৃণা করে সে এই তো খানিক্ষণ আগেই একসঙ্গে বসে খেয়ে গেছে হেসে হেসে তার রান্নার তারিফ করে মুকুন্দ আর হরিপদ কে জানে হয়তোবা এরাও কোনোদিন নিজেরাই নিজেদের ঘৃণা করতে শিখবে তাহলে কি পৃথিবীও কোনোদিন একেবারে নিঃস্ব হয়ে যাবে মানুষ লোভের হাত বাড়িয়ে যতই নিঃশেষ করে ফেলতে চাক তাকে অবিনশ্বর থাকবে তার প্রাণের সঞ্চয় গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প অবিনশ্বর গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্পপাঠ আপনাদের কেমন লাগলো কেমন সেকশনে অবশ্যই লিখে জানান যদি আমার গল্পপাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব। লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার